এক লোক হসপিটালের বিছানায় শুয়ে তার জীবনের শেষ প্রহর গুনছে এদিকে তার পরিবারের লোকজন আর হসপিটালের একজন নার্স তার বিছানার পাশে দাঁড়িয়ে আছে এমত অবস্থায় মৃত্যু সজ্জায় শুয়ে থাকা ওই ব্যক্তি তার বড় ছেলেকে কাছে ডেকে বলল বাবা ঢাকার গুলশানের আলিশান দশটা বাড়ি আমি তোমাকে দিয়ে গেলাম এরপর তার একমাত্র মেয়েকে কাছে ডেকে বলল মারে বনানির পাঁচটা ডুপ্লেক্স বাড়ি আমি তোমাকে দিলাম এরপর ছোট ছেলেকে বলল বাবা তুমি সবার চাইতে ছোট আর সবার চাইতে আমি তোমাকে বেশি ভালোবাসি এই জন্য বসুন্ধরা সিটি কমপ্লেক্স ওই পনেরোটা দোকান আমি তোমার নামে করে দিলাম অবশেষে তার স্ত্রীকে বললেন আমি দুনিয়া থেকে চলে যাওয়ার পর টাকা পয়সার জন্য যাতে মুখ দেখতে না হয় বললেন্ট রোড রোডের বারোটা ফ্ল্যাট আমি তোমাকে দিয়ে গেলাম পাশে দাঁড়িয়ে থাকা নার্স লোকটার স্ত্রীকে বললো আহারে আপনি কতই না ভাগ্যবতী মহিলা এত ধনী একজন স্বামী পেয়েছেন মৃত্যুর আগে আপনার স্বামী আপনাদেরকে কত ধন